আসসালামু আলাইকুম, welcome back to my Tanjin kitchen. আর আজকে আমি আপনাদেরকে চিনি ছাড়া চা তৈরি করে দেখাবো, আর সেটা করব হচ্ছে লিকুইড দুধ দিয়ে। তো এখানে আমি আধা কেজি একটা প্যাকেটের লিকুইড দুধ নিয়েছি, আমি একটা প্যানে ঢেলে নিয়েছি। আর তাতে কিছু পরিমাণ আমি এখানে তিন টেবিল চামচের মতো গুঁড়ো দুধও ব্যবহার করেছি, তাহলে হয় কি একটু স্বাদটা আরও বেড়ে যায়। তো নিয়ে নিলাম আমি পাউডার মিল্ক এবং মিল্কটা সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি লিকুইড দুধের সাথে। যেহেতু আমি বলছি এখানে আমি চিনি ছাড়া চা বানাবো, তো এখানে আমি একটা হরলিক্সের প্যাকেট ব্যবহার করব এবং সেটা হচ্ছে পনেরো টাকা দামের একটা হরলিক্সের মিনি প্যাকেট। আর এই পুরো প্যাকটা আমি এখানে ঢেলে দিলাম আগেই, কেন গরম হলে দুধটা গরম হলে আর যখন আমি এটা ঢালবো তখন এটা দলা পাকিয়ে যাবে। তো ঠান্ডা অবস্থায় আমি দিয়ে দিয়েছি। আর এখন এটাকে আমি আবারও একটু সুন্দর করে নেড়ে চেড়ে নিব, দুধটা বলক আসা পর্যন্ত সুন্দর করে। আর এটাকে মোটামুটি আমি একটু কয়েকবার বলক আনিয়ে নিয়েছিলাম। আর এখন দিয়ে দিব হচ্ছে চা পাতি। এখানে আমি দুই চামচের একটু বেশি পরিমাণ চা পাতা অ্যাড করেছি। যে যেরকম মিষ্টি বা চা পাতার কড়া লিকার খেতে পছন্দ করেন ঠিক ওভাবেই বাড়িয়ে কমিয়ে নেবেন। তো মোটামুটি চায়ের একটা কালার আসা পর্যন্ত আমি ওয়েট করব। আর এখানে কয়েকবার আমি চা পাতিটা সুন্দর করে জাল করে নিব, যাতে একটা যে কালারটা আসে চায়ের লিকারটা সেটা যেন চলে আসে। তো অনর্গল নাড়তে নাড়তে একসময় আমার চায়ের কালার ঠিক এরকম একটা কালার চলে আসছে, গোল্ডেন বাদামি কালার। তো বলেছি চিনি দিব না, তো এটা খেতে কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে, একটা হরলিক্সের ফ্লেভার। আর হরলিক্সে কিন্তু হালকা চিনি থাকে, আবার আপনার মিল্কেও কিন্তু হালকা চিনির মতো লাগে। তো এটা খেতে কিন্তু খুবই ভালো লেগেছে, তো অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর এটা মোটামুটি আমার রেডি, আমি একটা কাপে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো তৈরি হয়ে গেল চিনি ছাড়া চা। তো এরকম বাসায় ট্রাই করে দেখবেন, খেতেও ভালো লাগবে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।